হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম রাশিয়ার একটি নতুন জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন রাশিয়াতে জেনারেল ওয়ার্কারের জন্য আমরা বেশ কিছু কর্মীর প্রয়োজন ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের অনেকগুলো ফাইল ফিল আপ হয়ে গেছে। এখনও বেশ কিছু ফাইল আমাদের ফিল আপ হওয়া বাকি আছে। তো জেনারেল ওয়ার্কার পদের জন্য যারা ফাইল জমা করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো জেনারেল ওয়ার্কারের মধ্যে কি কি কাজ আমাদের হাতে আছে সেই বিষয়ে একটু বলে নেই। জেনারেল ওয়ার্কারের মধ্যে আমাদের কাছে আছে সুপার মার্কেট বা সুপার শপ, ফ্যাক্টরি এবং হচ্ছে গিয়ে আপনার রেস্টুরেন্ট। এখন সুপার শপ বলতে পুরো রাশিয়ার মধ্যে যে কোনো সুপার শপের মধ্যে কাজ হতে পারে, ফ্যাক্টরিও পুরো রাশিয়ার মধ্যে যে কোনো ফ্যাক্টরি হতে পারে, এবং যে রেস্টুরেন্টের কথা বলছি সেই রেস্টুরেন্টের মধ্যেও রাশিয়ার মধ্যে যতগুলো রেস্টুরেন্ট আছে যে কোনো রেস্টুরেন্টের যে কোনো প্রদেশের মধ্যে হতে পারে। এখানে আপনাদের বেতন স্কিলটা কত? বেতন স্কিল হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএসডি, যেটা বাংলা টাকায় আমরা বাহান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার সমপরিমাণ। থাকা খাওয়া এবং দুই বছরের ভিসা নবায়নযোগ্য। থাকা খাওয়া কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হচ্ছে গিয়ে আপনার আট ঘন্টা। এখন জেনারেল ওয়ার্কারের কাজটা কি সেটা একটু বলে দিচ্ছি। জেনারেল ওয়ার্কার যাদের শিক্ষাগত যোগ্যতা কম বা যারা কাজকর্ম জানেন না তাদেরকেই মূলত জেনারেল ওয়ার্কারের কাজ বলা হয়। এখন জেনারেল ওয়ার্কারের কাজের মধ্যে আপনার প্যাকেজিংও হতে পারে, ক্লিনিংও হতে পারে। এই ক্লিনিং বা প্যাকেজিং করার জন্য কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই এবং কোনো অভিজ্ঞতারও সনদেরও প্রয়োজন নেই। মানে যারা অনভিজ্ঞ আছেন, নন স্কিল আছেন, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। রাশিয়ার ভিসার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস দরকার এখন সেগুলো বলে দিচ্ছি। রাশিয়া ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে গিয়ে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে, ছবি thirty five by forty five M M, background সাদা, ল্যাব প্রিন্ট, আট কপি ছবি লাগবে। এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, Europass C V, police clearance এবং মেডিকেল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে অথবা আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। রাশিয়ার জন্য যখন আপনারা আমাদেরকে সমস্ত ফাইল দিবেন, ফাইল দেওয়ার পরে তিরিশ কার্য দিবসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের অ্যাপ্রুভাল চলে আসবে। যারা প্রথম গ্রুপের জন্য ফাইল আমার কাছে জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আশা করি তাদের মেডিকেল রিপোর্ট এবং তারা পুলিশ ক্লিয়ারেন্স আমার হাতে দেওয়ার পর আমরা তিরিশ কার্য দিবসের মধ্যে তাদের অ্যাপ্রুভালটা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। যাদের যাদের অ্যাপ্রুভাল আসবে তাদের সবাইকে নিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আমরা করব। তো রাশিয়ার জন্য দ্রুত ফাইল জমা করুন, কারণ রাশিয়াতে এখন কর্মীর চাহিদা প্রচুর। বাংলাদেশ এবং রাশিয়াতে যে কর্মীর যে একটি চাহিদা ছিল এটা এখন আবার চালু হয়েছে। তো আপনারা যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, সময়টি নষ্ট করছেন, এই মূল্যবান সময়টি নষ্ট না করে বা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি বা আমার সাথে বা আমাদের অফিস ভিজিট করে আপনাদের কাছে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জমা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।